তিন হাজার পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো আঠারো টাকা, আটত্রিশশো, চার হাজার, চার হাজার দেড়শো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো চুয়ান্ন টাকা, এক দুই চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো ছয়চল্লিশ চল্লিশ টাকা, হয় চুয়াল্লিশশো,
তিন হাজার,
হয় তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, দুটো টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, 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 চোদ্দ দুশো কম, আটশো টাকা, আটত্রিশশো লাগে, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, এক দুই, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, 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 আটত্রিশশো টাকা। ওই পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, আটশো টাকা, আড়াইশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, এটো টাকা, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, তেত্রিশ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা টানেন। হয় পঁয়ত্রিশশো বুরহান,
দুই হাজার,
দুই হাজার, বাইশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, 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 ছাব্বিশ টাকা, ছাব্বিশ সাতশো টাকা, সাতাশ আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো টান। হয় সাতাশশো লন।
কতক্ষণ কত হয় কতক্ষণ
দেড়শো কইলাম না, তিন হাজার।
হয় তিন হাজার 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 বত্রিশ টাকা বত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো আঠারো টাকা আটত্রিশশো আটত্রিশশো টাকা আটত্রিশশো আটশো টাকা আটত্রিশশো চার হাজার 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 চার বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা এটা সরাতো বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো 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 টাকা এক দুই বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো চার হাজার বুরহান পঁচিশশো টাকা পঁচিশশো ছাব্বিশ টাকা আটশো টাকা আড়াইশো তিন হাজার বত্রিশ টাকা বত্রিশশো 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 বত্রিশ টাকা চোদ্দ টাকা চোদ্দ টাকা ছত্রিশশো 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 চোদ্দ টাকা এক দুই চোদ্দ টাকা ছত্রিশশো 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 টান ভাই চৌত্রিশশো পাঁচচল্লিশশো পাঁচশো টাকা পাঁচচল্লিশশো পাঁচশো টাকা পাঁচচল্লিশশো পাঁচশো টাকা পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো টাকা পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো টাকা পাঁচচল্লিশশো পাঁচশো টাকা পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো টাকা পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো টাকা পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো টাকা পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো টাকা ছয়চল্লিশশো কত আটচল্লিশশো আটচল্লিশশো টাকা আটচল্লিশশো আটশো টাকা আটচল্লিশশো আটশো টাকা আটচল্লিশশো আটশো টাকা আটচল্লিশশো পাঁচ হাজার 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 টাকা আটচল্লিশশো। আয় কতক্ষণ আয় কত
এই দেখেন পাঁচ হাজার টাকা দুটি ইলিশ মাছ।
বাঘা চারশো, বাঘা চারশো, বাঘা চারশো, দুই হাজার বাইশশো টাকা, তিন হাজার, তিন হাজার বত্রিশ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো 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 চোদ্দ টাকা, এক দুই আটশো টাকা, আটত্রিশশো আটশো টাকা, চার হাজার, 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 চার এই আটত্রিশশো কন কত কতক্ষণ? তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো চোদ্দ টাকা, ছত্রিশশো আটশো টাকা, আটত্রিশশো আটশো টাকা, আটত্রিশশো আটশো টাকা, আটত্রিশশো আটশো টাকা, আটত্রিশশো চার হাজার, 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 এক দুই চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশ টাকা, চুয়াল্লিশশো, চুয়াল্লিশ টাকা, চুয়াল্লিশশো, চুয়াল্লিশ টাকা, চুয়াল্লিশশো, চুয়াল্লিশ টাকা, পিছা আগে গোপা লাগে, চুয়াল্লিশ টাকা, চুয়াল্লিশশো, ছয়চল্লিশ, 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 আটচল্লিশ, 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 পাঁচ হাজার, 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 পাঁচ হাজার চুয়াল্লিশশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার সাতশো, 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 পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, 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 চব্বিশ। আর কত কট
দেখি আরো কি কি মাছ আছে।
কত?